বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজও নতুন আরেকটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হলাম। গুরুত্বপূর্ণ একটি ভিটামিন যা সকলেরই প্রয়োজন, শিশু থেকে বৃদ্ধ এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে শিশুর সুস্বাস্থ্য বৃদ্ধি, ক্ষুধামন্দা এবং শরীরের প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতি পূরণে কার্যকরী একটি সিরাপ B54। এই সিরাপটি সম্পর্কে সকলেরই ধারণা থাকা খুবই জরুরি। এই সিরাপটিতে উপাদান হিসেবে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং পুরো ভিডিও জুড়ে আরও থাকছে ভিটামিন বি কমপ্লেক্স ওষুধটির আরও কী কী কার্যকারিতা রয়েছে, এই ওষুধটি কতদিন খেতে হবে, শিশুদের বয়স অনুসারে ওষুধের সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সকল বিষয়ে পূর্ণ তথ্য পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ঘরে বসে চিকিৎসা ও ওষুধের পরিচিতি জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এবং ভিডিওটি দেখার পর যদি উপকৃত হয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ, কেননা আপনার একটি লাইক, কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এবং তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। একটি সুষম সংমিশ্রণের তৈরি ভিটামিন বি কমপ্লেক্স। প্রতি 5 মিলি সিরাপে রয়েছে thiamine, riboflavin, nicotinamide, pyridoxine. 54 সিরাপটি হলো একটি ভিটামিন বি কমপ্লেক্স সংস্পূরক, যা শরীরের ভিটামিনের অভাবজনিত পূরণে বিশেষভাবে নির্দেশিত। যেমন মুখে, ঠোঁটে বা জিহ্বায় ঘা হলে এই ওষুধটিকে দেওয়া হয়ে থাকে। এবং বেরিবেরি রোগ যেমন মলত্যাগের সময় ব্যথা ছাড়াই রক্তপাত, মলদ্বারে চুলকানি বা ফুলে যাওয়া, মাংসপিণ্ড অনুভব করা, অস্বস্তি বোধ হওয়া, এই ধরনের সমস্যার ক্ষেত্রেও এই ওষুধটিকে দেওয়া হয়ে থাকে। এবং স্নায়ুর প্রদাহ যেমন ব্যথা, হাত পা ঝিমঝিম করা, পেশির দুর্বলতা, আঘাতের সংক্রমণ, ডায়াবেটিক্স ইত্যাদি এই ধরনের সমস্যার ক্ষেত্রেও B54 বিশেষভাবে নির্দেশিত। এবং এই সিরাপটি সেবনে ক্ষুধামন্দা দূর করে, খাবারের প্রতি আগ্রহ বাড়ায় এবং শিশুর সুস্বাস্থ্য এবং দ্রুত বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন বি কমপ্লেক্স। এছাড়া পরিপাকতন্ত্রীয় গোলযোগ, অ্যালকোহল সেবন, জ্বরজনিত অসুস্থতা, নিউরোটাইটিস, সঠিক খাবার গ্রহণ না করার কারণে শরীরে ভিটামিনের অভাবজনিত যাবতীয় সমস্যায় অনবদ্য কার্যকরী একটি সিরাপ B54। সিরাপটির মাত্রা ও সঠিক সেবনবিধি 1 থেকে 3 চা চামচ করে দৈনিক 2 থেকে 3 বার অথবা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শই কেবল সেবন করা উচিত, কারণ একজন ডাক্তার রোগীর সার্বিক পর্যালোচনা করে প্রেসক্রিপশন করে থাকেন।
দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।